এই দেখো, সত্যি কথা বলি, বিপদে না পড়লে মানুষ চেনা যায় না। আমার তো সত্যি কথা বলি, এখানে তো আর কেউ নেই। দেখো, সকালে রান্না করেছি আলু কলার তরকারি আর কুন্ডুকে রুটি করে দিয়েছি। আমি চলতে পারছি না, নড়তে পারছি না, তবুও কাজ করছি। তারপরে শুয়েছিলাম। এই দেখো, আমার তিন দিন থেকে জ্বর, আমার মাথায় জল দেওয়ার কেউ নেই। এই দেখো কী অবস্থা, কথা বলতে পারছি না। পেটে এত খিদে, মনে হচ্ছে না খাই। মাঝে পুরোটা শরীর খারাপ ছিল, এখন আমার শরীর খারাপ হয়েছে। তো তাই দেখো, আমার তো বাবা নেই ছোটোবেলার থেকে, উনি ছোট্টবেলায় মারা গিয়েছে। তো আমি এখন উঠে ভাবছি কি দুটো ভাত খাবো। উঠেছি, তো শ্বশুরমশাই বলছে কি, উনি দেখতে পাচ্ছে যে আমি উঠতে পারছি না আজকে তিন দিন। তো বলছে কালকে তো আমার লুঙ্গিটা ধুয়ে দিলে না। আমি পারছি না নড়তে উঠতে, আমি কি করে ধুয়ে দেবো? মানে তাই বলি, সবাই যার যারটা বুঝে নেয়, আমি বুঝতে পারলাম না। ও বাবা, তাই ভাবি আমার, তাই বলছি বাবা তিন দিন থেকে শরীর খারাপ, তুমি তো দেখতে পাচ্ছ, তাহলে তুমি এটুকু বুঝতে পারলে না যে আমি কেন তোমার লুঙ্গি ধুয়ে দিতে পারলাম না। বলছে তোমার শরীর তো খারাপ হয়েই থাকে। জানো, এই কথাটা আজ অব্দি আমায় কেউ বলেনি, কারণ আমার যতই শরীর খারাপ হোক আমি দোকানে চলে যাই। আজ শরীর খারাপ, আমি আর পারছি না, কাঁচা নানি কাজ করতে করতে আমি শেষ হয়ে যাচ্ছি। দেখো আমার, দেখতেই পাচ্ছ আমার অবস্থা কী হয়ে গেছে। তাই বলি, নিজের বাবা আর পরের বাবা কতটা ফারাক হয়, পর কোনোদিন আপন হয় না। আমার কষ্টটা বুঝতে পারছে না, কেউ বুঝতে পারছে না। আমি তো চান করবো, চানও করতে পারছি না, কিচ্ছু মুখে দিইনি, সকাল থেকে জলও মুখে দিইনি। আর ওষুধ কুণ্ডু কোথায় রেখে গেছে আমি খুঁজেও পাইনি। ও ও তাই আজ আমার মার কথা মনে পড়ছে জানো তো। তবে শাশুড়ি মা বেঁচে থাকতো, সেও করেছে, পরের মা নিন্দা করবো না। তো দেখো শ্বশুর মশাইয়ের কথা শুনে আজ ছড়ছড় করে চোখ দিয়ে জল বেরোচ্ছে। ওহ মা গো, তাই ভাবি আমার কষ্টটা একটু বুঝতে পারলো না। সত্যি বলছি, পর কোনো দিন আপন হয় না। আজকে দুদিন থেকে ব্লগ করতে পারি না, কালকে ছেড়েছি সেই দু মাস আগের বানানোটা। আজকে তাই তোমাদের সামনে একটু বক বক করে। ও এখন কি একটু শোবো, আর ভাল লাগছে না, খাবো না, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না।